তো সাধারণ কিছু ওষুধপত্র যেগুলো পাখির জন্য সব সময় লাগে, সাধারণত গরমকালে, শীতকালে, যে কোনো সময় এগুলোর প্রয়োজন পড়তে পারে। তো ব্রিডিং কোর্সে এরকম কিছু ওষুধপত্র আমি ব্যবহার করি এবং তার পাশাপাশি পাখির কৃমি কোর্স, তারপরে বাচ্চাকে হেলদি রাখার জন্য কিছু ওষুধপত্র আমি ব্যবহার করি। তো সেই জন্য আজকে এতগুলো ওষুধ আনছি পাখির জন্য, এই যে একদম এক পলিথিন ভরা। তো এইগুলা কোনটা কি ওষুধ এবং এগুলো আমি কিভাবে ব্যবহার করি আর কোনটা কি কাজে ব্যবহার করি সবগুলোই আজকে আপনাদেরকে একটা একটা করে দেখাবো। তো চলুন আগে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে এই যে এটা, এটা প্যারাভেট, সরি এটা উল্টা দেখাচ্ছে, সমস্যা নাই, আমি আলাদা করে ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। তো প্যারাভেট এটা একটা কৃমি ওষুধ। এখন যেহেতু গরমকাল পড়তেছে, তো পাখির কৃমি কোর্স করানোর একটা উপযুক্ত সময়, গরম বেশি গরম পড়ার আগেই, কারণ অতিরিক্ত গরমে কৃমি ওষুধ দেওয়াটা যেমন একটা বিপজ্জনক পাখির জন্য বা রিস্কি হয়ে যায়, কারণ অতিরিক্ত গরমে অনেক সময় অনেক সময় দেখা যায় যে পাখি পাখিকে এই অতিরিক্ত গরমে কৃমি কোর্স করানোর ফলে কিন্তু পাখি অসুস্থ হয়ে যায় এবং হঠাৎ করে মারা যায়। তো কৃমি কোর্স করানোর উপযুক্ত সময়টাই হচ্ছে এখন। এখন যদি আপনাদের পাখির হাঁড়িতে ডিম বাচ্চা না থাকে, তো এই অবস্থায় থাকলে অবশ্যই আপনারা পাখিকে কৃমি কোর্স করিয়ে নেবেন। তো আমি খুব দ্রুতই করাবো, এই জন্য এটা নিয়ে আসলাম। তো এটা হচ্ছে প্যারাভেট। এরপরে এরপরে যেটা আছে সেটা হচ্ছে একটা মাল্টিভিটামিন পিবি টনিক। এটা হচ্ছে পিবি সিরিজের, এসিআই এর পিবি সিরিজটা আপনারা হয়তো অনেকেই এই সিরিজের ওষুধপত্র ব্যবহার করেছেন এবং এটার কার্যকারিতা কেমন সেটা সম্পর্কে অবশ্যই ধারণা আছে। এটা সাধারণত পিবি সিরিজটা যেটা, এই যে এখানে লেখা আছে কিন্তু পিবি সিরিজ, এটা আপনার পাখি এবং কবুতরের জন্য স্পেশালি এই সিরিজ তৈরি করা হয়েছে। মানে এই সিরিজে যতগুলা ওষুধপত্র আছে সবগুলোই শুধুমাত্র স্পেশালি পাখি এবং কবুতরের জন্য তৈরি করা। তো সেই দিক দিয়ে চিন্তা করলে দেখা যায় যে এটা একটা বেস্ট মাল্টিভিটামিন হতে পারে পাখির জন্য। এর আগে আমি অনেকগুলো মাল্টিভিটামিন ব্যবহার করছি যেগুলো সাধারণত পোলট্রিতে ব্যবহার করা হয়। তো এবার প্রথম এটা পিবি ব্যবহার করতেছি এবং এটার রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন পাখির জন্য। তারপরে ব্রিডিং কোর্সের আরেকটা অন্যতম ওষুধ হচ্ছে এডি থ্রি ই, এই যে এটা এডিই, এটা পিবি সিরিজের। আর আমি এইবার আর আমি এইবার যেগুলো ওষুধপত্র আনছি সবগুলোই আপনার পিবি সিরিজের আনার চেষ্টা করছি, কারণ পিবি সিরিজটা যেহেতু পাখি এবং কবুতরের জন্য স্পেশালি তৈরি করা, সেহেতু আমার মনে হয় অন্যান্য পোলট্রিতে ব্যবহার করার যে মাল্টিভিটামিন সেইগুলোর থেকে এগুলোর কার্যকারিতা একটু বেশি হবে পাখির ক্ষেত্রে। তো এটা হচ্ছে পিবিএডিই, যেটা সাধারণত পাখিকে ব্রিডিং কোর্সে ব্যবহার করা হয় পাখির ব্রিডিং মোডে আনার জন্য, বা অনেক সময় দেখা যায় যে পাখির স্ট্রেস বা অসুখ বিসুখ থেকে যখন পাখি সুস্থ হয় সেক্ষেত্রে কিন্তু পাখিকে অ্যাক্টিভ রাখার জন্য এবং পাখিকে স্ট্যামিনা, পাখির স্ট্যামিনা বৃদ্ধি করার জন্য কিন্তু এটা খুব ভালো কার্যকরী। এরপরে আমার হাতে আছে এটা হচ্ছে পিবি জিঙ্ক। পিবি জিঙ্ক এটাও বেশ ভালো মানের একটা জিঙ্ক। অনেকে ও জিঙ্ক ব্যবহার করেন, সেটা আমার মনে হয় অনেক দাম বেশি। তো সেই তুলনায় যদি আমরা এটা ব্যবহার করি, এটা কিন্তু দাম খুব একটা বেশি না, চল্লিশ টাকার মতো দাম এই একশো মিলি একটা পিবি জিঙ্কের। তো আমার মনে হয় এটা পাখির জন্য ভালো। ও জিঙ্ক ওটার দরকার পড়ে না আসলে, ওটা অনেক হাই কনসেন্ট্রেশন, পোলট্রিতে ব্যবহার করাই ভালো ওটা। তবে পাখির জন্য আমার মনে হয় এই জিঙ্কটাই বেস্ট। আমি এর আগে ব্যবহার করছি এটা এবং আবার নিয়ে আসছি। তো এটা হচ্ছে পিবি জিঙ্ক, যেটা ব্রিডিং কোর্সে সাধারণত পাখির জন্য ব্যবহার করা হয়। ব্রিডিং কোর্স নিয়ে কিন্তু অলরেডি আমার ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো সেই ভিডিও লিঙ্কগুলো আমি উপরে আই বাটনে দিয়ে দেবো, আপনারা পরে দেখে নেবেন। তো এরপরে যে ওষুধটা আছে সেটা হচ্ছে সালকিউর। এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন পাখির বাচ্চাগুলো ফোটে। পাখির বাচ্চাগুলোকে অনেক সময় দেখা যায় সালমোনেলা ব্যাকটেরিয়ার প্রভাবে কিন্তু পাখির বাচ্চাগুলো বেশিরভাগই মারা যায়। তো এই সালকিউরটা আমি ওই কাজে ব্যবহার করি। এটা মূলত ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুব ভালো কার্যকরী। তো এই ওষুধটা আপনারা আপনাদের সংগ্রহে রাখতে পারেন, বিশেষ করে পাখির বাচ্চা ফুটলে এটা ব্যবহার করা যায়। পাখির বাচ্চার বয়স পাঁচ সাত দিন হওয়ার পর থেকে এটা ব্যবহার করতে পারবেন। এবং সর্বশেষে যেটা আছে সেটা হচ্ছে কেমাইসিন বা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে কোনো একটা পাউডার। এটা সাধারণত ব্যবহার করা হয় পাখির যখন দেখা যায় যে সিজন চেঞ্জ হয়, ওই সময়টাতে পাখির হঠাৎ করে ঠান্ডা লাগে বা পাখি ঝিমায়, ওই সময়টাতে এটা বেশি ব্যবহার করা হয়। এবং পাখির বাচ্চা ফুটলেও আমি এটা তিন থেকে পাঁচ দিনের পর্যন্ত ব্যবহার করি। অনেক সময় দেখা যায় পাখির বাচ্চাকে হঠাৎ ঠান্ডা লাগে বা পাখির বাচ্চা বেশি গরমের কারণে হঠাৎ করে ঠান্ডা লাগে বা বেশি ঠান্ডার কারণেও ঠান্ডা লাগে। তো এই সময়গুলোতে এটা পাখির বাচ্চা এবং পাখি উভয়ের ক্ষেত্রে উপকারী। তো এই ওষুধটা আপনারা চাইলে হ্যাঁ সংগ্রহে রাখতে পারেন, এটা যে কোনো সময় পাখির কাজে লাগে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ছোট্ট একটা ভিডিওর বিষয়। আমি সাধারণত পাখিগুলোর জন্য কীরকম ওষুধপত্র ব্যবহার করি এবং সব সময় যেই বেসিক এবং খুবই দরকারি যে ওষুধগুলো আছে এইগুলো আমি সব সময় কাছে রাখার চেষ্টা করি, কারণ পাখি অসুস্থ হলে যদি তাড়াতাড়ি সেটা ট্রিটমেন্ট শুরু করা যায় তবে কিন্তু পাখি দ্রুত সুস্থ হয়। আর ট্রিটমেন্ট শুরু করতে যদি দেরি করা হয় সেক্ষেত্রে কিন্তু পাখি সুস্থ হওয়ার সম্ভাবনা কমে যায়, পাখি আরও দেখা যায় অসুস্থ হয় এবং মারা যায়। তো এই জন্য এই ওষুধগুলো আপনারা সাথে রাখতে পারেন। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে।